Lok Sabha নির্বাচন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের পর বিরোধী দলনেতার মর্যাদা হারাবেন জিতেন্দ্র চৌধুরী। কারণ কংগ্রেস দলে মাত্র একজন বিধায়ক থাকবে, বাকিরা বিজেপি দলে যোগদান করবে। ইতিমধ্যে তারা বিজেপির সাথে যোগাযোগ রেখে চলেছে। রামনগর কেন্দ্রের বিজেপির প্রার্থীর সমর্থনে আয়োজিত বাইক র্যালিতে অংশগ্রহণ করে কথা বলেন মন্ত্রী রতনলাল নাথ।
হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সরব প্রচার শেষ হবে। আর এই নির্বাচনকে সামনে রেখে ভোট প্রচারে কোনো ধরনের খামতি রাখতে নারাজ বিজেপি। শনিবার রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে এক বাইক র্যালির আয়োজন করা হয়। হুটখোলা গাড়িতে করে বাইক র্যালিতে অংশগ্রহণ করেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। বাইক র্যালিতে সামিল হয়ে মন্ত্রী রতনলাল নাথ জানান, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনে বহু ভোটের ব্যবধানে জয়ী হবে বিজেপি প্রার্থীরা। বিরোধী প্রার্থীদের জামানত জব্দ হবে। রামনগর বিধানসভা কেন্দ্রের বিরোধী প্রার্থীর জামানত থাকতে পারে না, কারণ অতীতে তিনি মানুষের জন্য কোনো কাজ করেননি। মন্ত্রী রতনলাল নাথ আরো বলেন, লোকসভা নির্বাচন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের পর বিরোধী দলনেতার মর্যাদা হারাবেন জিতেন্দ্র চৌধুরী। কারণ কংগ্রেস দলে মাত্র একজন বিধায়ক থাকবে, বাকিরা বিজেপি দলে যোগদান করবে। ইতিমধ্যে তারা বিজেপির সাথে যোগাযোগ রেখে চলেছে, বিভিন্নভাবে তারা বিজেপিকে সহযোগিতা করে চলেছে।
সিপিএম কংগ্রেসের নাম আমি আগেও বলেছি, এই নির্বাচনের পরে সিপিএম এর বিরোধী দলের যে মর্যাদা এটা হারবে। এই নির্বাচনের পরে লোকসভা এবং উপনির্বাচন নির্বাচনের পরে বিরোধী দলের বর্তমানে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, ওনার এই বিরোধী দলনেতা অর্থাৎ যে সংখ্যা থাকার কথা সিপিএম সেটা থাকবে না, আর কংগ্রেসের মাত্র একজন এমএলএ থাকবে।
অপরদিকে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, আবকি বার 400 বার প্রধানমন্ত্রীর এই স্লোগানকে মানুষ গ্রহণ করেছে। এনডিএ জোট এবার 4 শতাধিক আসন পাবে, তার মধ্যে বিজেপি একা পাবে 370টি আসন। ত্রিপুরা রাজ্যের দুটি লোকসভা আসন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ঐতিহাসিক মার্জিনে জয়ী হবে বিজেপি প্রার্থীরা। কংগ্রেস ও সিপিআইএম এর অশুভ জোটের বিরুদ্ধে মানুষ ভোট দেবে বলে দাবি করেন তিনি।
19 তারিখ এবং 26 তারিখ পাশাপাশি 7 রামনগরের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বিধানসভা ক্ষেত্রে। ঐতিহাসিক মার্জিনে আমাদের প্রার্থীরা জয়ী হবেন বিপ্লব কুমার দেব, কৃতি সিং দেববর্মন এবং 7 রামনগরে আমাদের মেয়র দীপক মজুমদার মহোদয়। কারণ মানুষ ভোট দেবে উন্নয়নের নিরিখে, মানুষ ভোট দেবে এই অশুভ জোট কংগ্রেস এবং সিপিআইএম এর বিরুদ্ধে।
এদিনে বাইক র্যালি থেকে বিজেপি প্রার্থী দীপক মজুমদার রাস্তার দুপাশে অপেক্ষমান গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। বাইক র্যালিতে এদিন বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.